আচ্ছা, শবে বরাতের দিন যদি হালুয়া রুটি বেদাত হয়, তো কোরবানির দিন চাউলের রুটি দিয়ে গরু গোস্ত খাইতে হবে, এটা কোন সুন্নত? ওয়াবি পাড়া, সুন্নি পাড়া, সব পাড়া কোরবানির দিন চাউলের রুটি বানায় কিনা?
বানাই বানাই না,
হ্যাঁ, নাকি শুধু গোস্ত খায়? তো আচ্ছা, এই চালের রুটি দিয়ে কোরবানির মাংস খাইতে হবে, গোস্ত খাইতে হবে, এইটা কোন সুন্নত?
সুন্নত
এটা রসুলের পাকের জামানায় কোরবানি ছিল, কিন্তু চালের আটার রুটি ছিল কিনা? কারণ আরবের মধ্যে চালের তো অত প্রচলন ছিল না। আচ্ছা, গোস্ত কি দিয়ে খাবে এটাও কি কিতাবে থাকতে হবে? হালাল হইলে তো হলো।
বাস।
সব কথা যদি কিতাব থেকে দেখতে হয় তো তার তো চলাফেরা করতে হবে না। মানুষ কেন মানুষ মানুষ কেন? তার বিবেক বুদ্ধি এগুলোর চেয়ে, গরু ছাগলের চেয়ে তার শ্রেষ্ঠত্ব তার বিবেক বুদ্ধির কারণে। ধরেন বিস্কিট আমরা চায়ের মধ্যে ডুবাই খাই না? বিস্কিট যদি একটু ঠকথ টাইপের হয় তো চায়ের মধ্যে ডুবাইয়ে নরম করে খাই কিনা?
চায়ের ভিতরে ডুবানো খাওয়ানো হয়,
আচ্ছা, বিস্কিটকে চায়ের ভিতর ডুবাইলে বিস্কিট নরম হবে, এটা যেমন ঠিক, এই বিস্কিটের প্লেটের উপর যদি চা ঢেলে দেয়, চার কাপ থেকে বিস্কিটের প্লেটে যদি চাগুলা ঢেলে দেয়, বিস্কিট নরম হবে না?
হবে হবে,
হবে কিনা? এখন কোনটা করবেন? কি বিস্কিটের প্লেটের উপর চা ঢালবেন, না চার কাপের মধ্যে আপনি যেটা খাচ্ছেন সেটা ডুবাবেন?
বিস্কিট ডালবে,
তো একজন বলল, আমি তো একটা দুইটা খাবো, পরে আরো আর কেউ যারা আসবে এরাও যেন খাইতে পারে, বিস্কিটটাকে আমি সিন্নি বানাই দিই চা ঢেলে। তো এখন কেউ যদি বলে আপনি এখানে চা কেন ঢাললেন, আপনি একটা খাবেন, এটা ডুবাই খাবেন, তখন এ যদি বলে কেন বিস্কিটের উপর চা ঢেলে দিলে দিয়া কি না জায়েজ নাকি? এইখানে কি জায়েজ না জায়েজের প্রশ্ন, না আকলের প্রশ্ন? বিস্কিটের প্লেট পুরোটা আমার জন্য দেয় নাই, আর এটা দেখলেও তো মানুষ অপছন্দ করবে। আপনি চাবাইতে পারছেন না, আপনি বিস্কিটটা চায়ের ভিতর ডুবাই খাবেন, এটাও কি কিতাবে থাকতে হবে?
এটা আকলের বিষয়,
আচ্ছা, বাঙালি মাত্রই সনাবুট পেঁয়াজু না হলে ইফতারি বলেন না।
করে না
আপনি পুরো দুনিয়া খাবাই ফেলেন, বলে দু তিনে সানাবুট ন দিলে তো না ইফতার তো গজ্জি নলা।
নলা রাহা
আচ্ছা, এই যে সানাবুট পেঁয়াজু দিয়ে ইফতারি করতে এটা কোন কোন সুন্নত? এটা এই ওরফের এই প্রচলিত সমাজের রীতিনীতি যে মৌলবীরা বুঝে না, এদের তো লম্বা জামা গায়ে দেওয়া উচিত না, এদের মুফতি লেখা উচিত না। আর শবে বরাতের হালুয়া বলে বেদাত, এটা শিয়াদের থেকে আসছে বলে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা রসুল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসলা, এটা বুখারী, মুসলিম, নাসাই, তিরমিজি সব কিতাবে আছে। রসুল পাক হালুয়া এবং মধু এটা পছন্দ করতেন। মুসলমানরা চিন্তা করলো আজকে এই ভালো দিনে আমার নবীর পছন্দের খানা তৈরি করি। নবীর পছন্দের খানাকে পছন্দ করা বেদাত নয়, সুন্নতে সাহাবা, সাহাবা ইকরামের সুন্নত। তিরমিজি শরীফ আবু আবুল আতএমার মধ্যে হাদিস আছে, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি রসুলের পাকের সাথে দাওয়াতে গিয়েছি, সেখানে গরুর গোশত আর বাংলা কদু রান্না করা হয়েছে। গরু গোশত আর কি, তো গরু গোশত আর বাংলা কদু একসাথে দিলে আমরা কোনটা খাবো বেশি? গরু গোশত। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখলাম রসুলের পাক তরকারির পেয়ালা থেকে বাংলা কদু বেছে বেছে খাচ্ছেন। তো হযরতে আনাস বলেন, সেদিন থেকে আমি বাংলা কদুর আশেক হয়ে গেলাম। তিরমিজি শরীফের হাদিস। সুন্নিরা শবে বরাতের দিন হালুয়া রুটি এটা করে, যেহেতু রসুলে পাক হালুয়া পছন্দ করতেন। এতটুকু জ্ঞান যাদের নাই এরা মানুষকে আর দিবেই বাকি। ইমাম শেরে বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি ওই মাসআলাকেও দিওয়ান আজিজের শেষে উল্লেখ করেছেন। এত ব্যস্ততা সত্ত্বেও ইনি মাদ্রাসায় পড়িয়েছেন, ইনি কিতাব লিখেছেন, ইনি মুনাজারা করেছেন, ইনি ওয়াজ ও নসিহত করেছেন। আল্লাহ যাকে কবুল করেন তাকে সবকিছুর সামর্থ্য দান করেন। সুবহানাল্লাহ। হযরত আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি উনি কিতাব লিখেছেন। এইখানে অনেক কিতাব অনেক কিতাব নিয়ে আমাদের অনেক সুন্নিও নাখোশ হইতে পারে, কিন্তু উনি সত্যটা বলে ফেলেছেন, লিখে ফেলেছেন, ওনার দায়িত্ব উনি পালন করেছেন। তাই আজকে ওনার ভক্ত অনুরক্ত মুরিদ ছাত্র ওনার প্রতিষ্ঠান নিয়ে যারা আছেন তাদের কাছে আমাদের একটাই আবেদন থাকবে, ওনার স্বপ্ন যেন সঠিকভাবে বাস্তবায়ন হয়। ওনার প্রতিষ্ঠানগুলো ইলমে দ্বীনের চর্চার অর্থবহ কেন্দ্রে পরিণত হোক, এটাই আমাদের কাম্য। ওনার প্রকাশনাগুলো মানুষের হাতে যাক। উনি সুন্নিয়তকে সমৃদ্ধ করেছেন। আজকে আমরা মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করব, আমাদের এইসব আকাবেরদের ওসিলা যেন আমাদেরকে ওনাদের নকশ কদম চলার তৌফিক দান করেন।
আমিন।
আজকে আমরা সুন্নিয়তের ব্যাখ্যা বদলাতে চেষ্টা করতেছি যে আগের মতো এত খরা সুন্নি থাকলে হবে না, এখন কিছু বাতিলের সাথেও আত্মাত মিলাইতে হবে, বুকটুক মিলাইতে হবে। শের বাংলা রহমতুল্লাহ আলাইহির সেই সুন্নিয়ত দিয়ে এই যুগ চলবে না, নওজুবিল্লাহ বলে। এগুলো মাঠে ময়দানে বিশৃঙ্খলা হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে আকাবেরদের আলা হযরত ইমাম আহমদ রেজা খান আলাইহির রহমত ওয়া রিদওয়ান, ইমাম শেরে বাঙ্গালা, ওনারা যে আদর্শের উপর ছিলেন, যে আকীদার উপর ছিলেন, এই ক্ষেত্রে এক চুল আপোষ করার কোনো সুযোগ নাই। এই এটা রক্ষা করার জন্য আমাদের যাই করতে হয় আমরা করতে প্রস্তুত। আল্লাহ পাক আমাদেরকে অন্তত বিজ্ঞ ওলামায়ে কেরাম যারা আছেন, বাস্তবতাকে চিন্তা করে আজকের এই সময়ে আমাদের সিদ্ধান্ত হওয়া উচিত। আল্লাহ সেভাবে সবাইকে কাজ করার আল্লাহ তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। হুজুর আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি যে উলুম ও ফুনুনের মাহের ছিলেন, আজকে সেই দক্ষ আলেম তৈরি করার বিষয়টাকে আমাদেরকে গুরুত্ব সহকারে নিতে হবে। আল্লাহ ওনার যারা পরবর্তী উত্তরসূরি, আল্লাহ তাদেরকে সেই যোগ্যতা পরিপূর্ণভাবে নসিব করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আজকের মাহফিলের।